আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন 2 মাসের ভিতরে নির্বাচন দিতে। এনারা কি, এনাদের মানে কি বলবো, এনাদের মাথায় কিছু আছে কিনা? থাকার তো কথা, যেহেতু এত বড় রাজনীতিবিদ, একটা দলের মহাসচিব, ওনার তো অনেক কিছুই, উনি দীর্ঘ 16 বছর যেইভাবে অত্যাচার নিপীড়ন সহ্য করে দলটারে টিকিয়ে রেখেছেন, তাহলে অবশ্যই তার মাথায় তো কিছু আছেই। 2 মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, উনি এই কথা বলছেন কেন? এটা বলছেন যে নির্বাচন কমিশন, সংস্কার কমিশন গঠন করা হয়েছে, 2 মাসের ভিতরে উনি সংস্কার কমিশনের একটা পর্যায়ে নিয়ে আসতে পারবেন সংস্কার করে, 2 মাস লাগবে, তো তারপরেই নির্বাচন দিয়ে দিতে পারবে। আসলে কি ব্যাপারটা তাই? আসলে কি তাই? না রে ভাই, আসলে তা না, অনেক ব্যাপার আছে। আমার থেকে আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা ভালো জানেন। অনেক কিছু সমন্বয় এই নির্বাচন। আজকে ফ্যাসিবাদীর হাত থেকে এই দেশটাকে গণ অভ্যুত্থান করে এই দেশটাকে নেওয়া হয়েছে। এই দেশটাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। তারা কিছু সময় দরকার তাদের, এই দেশটাকে কিভাবে ভালো করবে, এই দেশটা সংস্কার করতে হবে। সব কিছু লুটপাট হয়ে গেছে, টাকা পয়সা বিদেশে পাচার হয়ে গেছে। ইউনূস সরকার 6টা সংস্কার কমিশন গঠন করে দিয়েছেন। সেই 1 অক্টোবর থেকে সেই সংস্কার কমিশন গঠন, তাদের কাজ শুরু করবে। এইভাবে আরো অনেক কাজ বাকি আছে। এই সব কাজ ফেলায় রেখে আপনাদের ক্ষমতা যাওয়ার জন্যে এই ইলেকশনটা এখন করতে হবে 2 মাসের ভিতরে। এই হচ্ছে আপনাদের চিন্তাধারা। ছাত্র আন্দোলনে 1 আগস্ট থেকে 5ই জুলাই, 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যেই গণ অভ্যুত্থান হয়েছে, যে ছাত্র জনতা আন্দোলনে এত মানুষ নিহত হয়েছে, এত সহজেই যদি এই দেশটা আরেকজনের হাতে তুলে দেওয়া হয় তাহলে কি সেটা ভালো হবে? মোটেও ভালো হবে না। এই দেশ দুর্নীতি, অন্যায়, অপরাধ সব কিছু এই দেশ থেকে বিতাড়িত করে সুষ্ঠুভাবে, সফলভাবে তারপরে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে যারা জয়ী হবে নিরপেক্ষভাবে, তাদের হাতে ইউনূস সরকার ক্ষমতা তুলে দেবেন। এটাই ইউনূস সরকারের অঙ্গীকার। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আপনারা এখনই তো কি সব শুরু করলেন, এখানে দখলদারি, ওখানে মারামারি, ওখানে এই, সেখানে তাই, এগুলো সব বন্ধ করেন। বিগত Awami League সরকারও তো এগুলো করে আসে, তারা তো দেখছেন কি অবস্থা তাদের এখন পরিণতি। আপনারা দীর্ঘদিন অন্যায় অত্যাচার সহ্য করেছেন, আপনারা কেন এইসব শুরু করলেন? আপনারা ধৈর্য ধরুন, আর তো কোনো দল নেই, আপনারাই তো ক্ষমতায় যাবেন।
তাহলে কেন এত অধৈর্য হয়ে যাচ্ছেন? দেশটা আগে একটু ভালো হোক, ইউনূস সরকার নেতৃত্বে দেশটা একটু সুশৃঙ্খলা ফিরে আসুক, তারপরে না ইলেকশন। 2 মাসের ভিতরে ইলেকশন চাওয়ার কোনো দাবি আপনারা রাখতে পারেন না। এখনো বহুত সময় আছে, বহুত সময় আছে, সেগুলো সময় দেন। আপনারা আপনাদের দল গোছান, আপনারা আপনাদের বাংলাদেশ জনগণের কাছাকাছি যান, তাদের ভালোবাসা দেন, তারপরে না ইলেকশন করেন। আপনারা তো বাংলাদেশের মানুষের জনগণের কাছাকাছি আছেন? কেউ তো কাছাকাছি নেই, শুধু দল নিয়েই আছেন, কিভাবে ক্ষমতায় যাবেন ওই নিয়েই আছেন। বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, দেখছেন না একটা দল বাংলাদেশের মানুষের অত্যাচার করে ভালো না বেসে, তাদের কাছাকাছি না থেকে তাদের পিছেছে বিধাই তারা আজকে কোথায় গেছে। তো আপনারাও এই কাজটা, এই ভুলটা করেন না। আপনারা জনগণকে ভালোবাসুন, জনগণের কাছাকাছি যান, জনগণের দুঃখ দুর্দশা লাঘবে সহায়তা করুন, তারপর ইলেকশন করেন, দেখেন এমনিই আপনারা ক্ষমতায় চলে যাবেন। এত ব্যস্ত হেন না, এত ব্যস্ত হইলে সেটার ফল কি ভালো হবে? ফল ভালো হবে না। ক্ষমতায় আপনারা যাইতে পারবেন, কিন্তু জনগণ কি ঠিকমতো মেনে নিবে আপনাদের? নেবে না। যাই হোক, আমার কথা আপনাদের ভালো লাগতেও পারে, নাও পারে। আমার মতামত, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলছি। সবার ভালো লাগবে, সব আবার কারোর খারাপও লাগবে। তারপরেও বললাম যে আমিও তো এই দেশের একজন নাগরিক, এই দেশের একজন মানুষ, আমিও তো চাই এই দেশটা ভালোভাবে চলুক, এই দেশটা কোনো সরকার কোনো সরকার এই দেশটা চালাক। অন্তর্বর্তীকালীন সরকারই তো একটা মেহমান সরকার, এটা তো অল্প কদিনের একটা সরকার, সে কেন দেশ চালাবে? দেশ তো চালাবে একটা রাজনৈতিক সরকার। রাজনৈতিক সরকার না আসলে সেই দেশ উন্নত হয় না, উন্নয়নশীল দেশ হয় না। অবশ্যই কেউ না কেউ আসবে। এই কারণেই বললাম এত কথা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ঘটনা নিয়ে, কোনো কথা নিয়ে আবার আসবো। আমি প্রিন্স।